সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। নবাবপুর যাইতেছি কোন একটা কাজে। তো এই নারাচরের সৌন্দর্য দেখে আসলে ভিডিও না করে পারলাম না, তাই ক্যামেরা চালু করলাম। বর্তমান চরের দৃশ্য দেখেন কতটা সুন্দর। আউশ খন ফুসখন চলতেছে বর্তমানে। আর নারাচরের যে দ্বীপটা দেখেন কত পুরানো একটা দ্বীপ, অনেকেরই পরিচিত। তো আমরা ওই রাস্তা না যাইয়া কোন রাস্তায় চলে যাইতেছি, হিন্দু পাড়া দিয়ে আর কি। তো যাওয়ার সময় টুকটাক সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি। আমার সাথে আছে ওই আমার ছোট ভাই ফজলে আলাহি, অনেকে হয়তো চিনেন। আর সব থেকে ভালো লাগলো এই যে হাক্কাটা, গ্রামের ঐতিহ্যবাহী হাক্কা, বাঁশের হাক্কা। তো সব কিছু আসলে দিন দিন উন্নত হয়ে যাইতেছে। এই হাক্কাগুলো আস্তে ধীরে বিলীন হয়ে যাইতেছে, এগুলা বেশি একটা দেখা যায় না। নারাচর আসলে এই হাক্কাটা আমরা দেখতে পাই আর কি। এখানে তার ব্রিজ হয় না, না ওটাই ভালো। এই হাক্কা দিয়া যাতায়াত করতে যে একটা ভালো লাগে। হ্যাঁ, আগের দিনের অনেক কিছু মনে পড়ে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, হয়তো একটু ভয়ভীতি কাজ করে, তারপরও ভালো লাগে। গ্রামের অনেক মানুষ এটা দিয়ে যাতায়াত করে। হ্যাঁ, এই হিন্দু পাড়ার নারাচরের অনেক মানুষ এখান দিয়ে পারাপার হয়। তো এই নারাচরের এই হিন্দু পাড়ার এলাকাটা একবার নীরব। যখনই চলাফেরা করি ফলো করি যে কোনো কাপজাপ নাই, কার্যকাঙ্গাল নাই, হই হাল্লা নাই, একবার নীরব। মনে হয় বড় কোন এক নীরব জঙ্গল দিয়ে আমরা যাতায়াত করতেছি আর কি। হুজুর, কথা এলাকাটা এত বাড়িটি কত নীরব না? ও কত শান্ত, কিছুক্ষণ পর পর পাখির কিচিরমিচির শব্দ, কিচিরমিচির আওয়াজ, খুব ভালোই লাগে। বাড়ির ঘর দুয়ার কত পুরানা, সবকিছু হ্যাঁ নীরবে পড়ে আছে। ঠিক আছে, সব ভালো থাকেন। তিন মিনিট হয়ে গেছে। ফাঁকা রাস্তা, চিকন ফাঁকন রাস্তা ফাঁকা হয়ে গেছে। আর আমাদের দিকে ভালো ভালো রাস্তা ফাঁকা হয় না।